তো হ্যালো গাইস, চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি খেতুরে, শুধু আমি না, আমার সাথে তন্ময়দাও যাচ্ছে। তো তন্ময়দা আর আমি যাচ্ছি। আর খেতুরে গ্রামবাসী প্লাস ক্লাবের সদস্য মেম্বারকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদেরকে মানে ইনভাইট করার জন্য। তো আজ আমরা যাচ্ছি খেতুরে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমরা কিসের জন্য যাচ্ছি বা কী কারণে যাচ্ছি। তো চলো সামনে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমরা খেতুরে যুব সংঘ ক্লাবে আমরা চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ খেতুরে গ্রামবাসীবৃন্দকে আর খেতুরে যুব সংঘকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাদেরকে ইনভাইট করার জন্য। তো আমি না, তন্ময়দা আর আমি দুজনাই খুব হ্যাপি যে এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাদের দুজনাকে ইনভাইট করার জন্য। তো সবাইকে ধন্যবাদ।
তো এতক্ষণ তো তোমাদের বাইরের লাইটের ভিউগুলো দেখালাম, এরপর তোমাদেরকে মাঠের ভিউটা দেখাই ড্রোনের মাধ্যমে, পুরো ভিউটা দেখাচ্ছি ড্রোনের মাধ্যমে।
মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা রেখে আয়না কর না ঘরে। মিছে তুই একা একা কেন যে আছিস ঘরে, নবীজির ভরসা রেখে আয়না কর না ঘরে। নাম নেব মোহাম্মদের, নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের। নাম নেব মোহাম্মদের, কেটে যাবে ভয় বিপদের। সবার মাঝে তিনি বিরাজ করে। মন আমার, মন আমার, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে ও বধুরে, মন আমার কেমন কেমন করে।
তো আমাদের খেতুরা যুব সংঘ যেটা পুরো গ্রুপ আছে এখানে, তো অসংখ্য ধন্যবাদ মানে আমাদেরকে ইনভাইট করার জন্য। তো আপনার সাথে থাকুক, আমি চাই
লাগছে আর চোখে তোর হাসি।
বরণ করে নিচ্ছেন আমাদের খেতুরা যুব সংঘের সহসভাপতি শেখ নাসিম ও সাধারণ সদস্য মোসাবুল, দুই ইউটিউবার আমাদের বিশেষ অতিথি তন্ময় ইউটিউবার ও ভিকি ব্লগার, দুইজনকে বরণ করে নিচ্ছেন আমাদের সহসভাপতি শেখ নাসিম ও সদস্য শেখ মোসাবুল। খেতুরা যুব সংঘ ও খেতুরা গ্রামবাসীগণের পক্ষ থেকে দুই বিশেষ অতিথিকে অসংখ্য অভিনন্দন।
আপনাদের উৎসাহ আমাদের প্রেরণা, তোমাদের নিজস্বতা আরো বেশি বেশি করে সক্রিয় হয়ে উঠুক।
ও সামনে
খেতুরা যুব সংঘ আয়োজিত আজকের বিশেষ অনুষ্ঠান, বিচিত্রা অনুষ্ঠান, খেতুরা যুব সংঘের আজকের এই উদ্যোগ। আমাদের মধ্যে উপস্থিত তন্ময় ইউটিউবার ও ভিকি ব্লগার, তাদেরকে বরণ করে নেওয়া হলো।